আমি একদিন সুদের বিষয়ে বয়ান করলাম, পাশেই সভাপতি সাহেব ছিল, উনি করছেন কি জানেন, বয়ানের ভিতরে আমাকে শুধু খোসা দেয়। খোসা দেওয়া বোঝেন তো? কথা কন না কে? এই ভাই, কথা কন না কে? খোসা দেওয়া বোঝেন তো? সভাপতি সাহেব করছেন কি জানেন, বয়ানের মাঝে আমার খোসা দেয়, হুজুর বয়ান কিন্তু নেগেটিভ বয়ান হইতেছে। আমি কই কি ব্যাপার, সুদের বয়ান করলে নেগেটিভ বয়ান হয়নি কি বলেন? বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, আমি বুঝি না বুঝি না। পরে এখন খবর নিয়ে দেখি সবার যিনি সভাপতি ছিল উনি ছিল আপনার টাটকা সুদখোর। এই জন্যই তো বন্ধু আমার খোসা দেয় বন্ধুগণ। বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, ও যুবক বন্ধু, হাসরের ময়দানে যারা সুদের টাকা দুনিয়ার মধ্যে লাগিয়ে বিনা তওবায় যারা ইন্তেকাল করবে, আমার আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে সুদখোরদের লাইনে দাঁড় করিয়ে দিবে। বাইরে আমার বন্ধুরা আমার, মুফাসসিরিন কেরাম 2 নম্বরে বলেন, জমিনের মধ্যে আমার আল্লাহ আরেক শ্রেণীর মানুষকে আলাদা করে দিবে। বলবো নাকি বলেন? কথা কন নাকে বলবো নাকি বলেন? আমি আবার সহি সালামতে বাড়িতে যাইতে পারবো তো নাকি কোন? যেতে পারবো তো নাকি কোন? যাইতে পারবো, অসুবিধা হবে না তোমার নাকি কোন? পারবো নাকি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আমাদের অঞ্চলের ঘটনা, আমাদের অঞ্চলের ভিতরে থেকে তিনজন গরিব লোক একদিন আমার কাছে আসলো। তিনটা গরিব লোক এসে আমাকে ডাক দিয়ে বলে, ওগো হুজুর, সর্বনাশ। বলে কি? কয় পেটের তাড়নায় আমরা জব কার্ডের কাম করি। আপনাদের পশ্চিম বাংলায় জব কার্ড আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাইরে আমার বন্ধুরা আমার, এই গরিব তিনটা লোক ডাক দিয়ে বলে, হুজুর গো, আমরা যে জব কার্ডের কাজটা করি, আমাদের টাকাটা ডাইরেক্ট ক্যাশ হ্যান্ড ডেলিভারি করা হয় না, টাকাটা অ্যাকাউন্টে দেওয়া হয়। কিন্তু হুজুর আচরিত ঘটনা, টাকাটা যে অ্যাকাউন্টে দেওয়া হয়, ব্যাংকের ভিতরে টাকাটা উঠাইতে গিয়ে দেখি গ্রামের মেম্বার সাহেব টাকা তুইলা খায়া ফেলাইছে। আছে কিনা বলেন? আপনাদের এই পশ্চিমবাংলার কথা কিন্তু বলি না, আমাদের আসামের কথা বলছি। আপনাদের এখানে তো সব আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, বলেন তো দেখি, জমিনের মধ্যে যারা গরিবদের টাকা মেরে খাবে, বলেন তো বন্ধু, আমার আল্লাহদেরকে মাপ দেবে নাকি বলেন? জোরে বলেন, মাপ দিবে নাকি বলেন? ও বন্ধু, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে অনেকে আবার দেখা যায় আমাদের আসামের জমিনে কোনো যদি একটা রাস্তার কাম আছে, যদি রাস্তার কামের বাজেট থাকে 1 কোটি টাকা, নেতা সাহেব খরচ করে 2 কোটি টাকা। করে নাকি বলেন? ও বন্ধু, না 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 না, বাইরে আমার বন্ধুরা আমার, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা কি করবে, গরিবদের টাকা যারা মেরে খাবে, যারা রাস্তার টাকা মেরে খায়, যারা স্কুল বিল্ডিং এর টাকা মেরে খায়, যারা মানুষের বাড়িতে, গরিব মানুষের বাড়িতে ঘর দেওয়ার নামে টাকা মেরে খায়, আমার আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে করবেন কি জানেন? ওই যে আপনার ঘুষখোরদের লাইনে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে আল্লাহ জাহান্নামে পৌঁছিয়ে দেবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধু, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ও পাশের অঞ্চলের যুবক, ভালো করে খেয়াল করবে। আপনি যদি ইমানদার, আপনি যদি ইমানদার বন্ধু, আপনার মাঝে যদি ইমান আছে, আপনি যদি কি করেছেন, ফজরের নামাজের সময়ে ফজরটা আদায় করলেন, জোহরের সময় আপনি জোহরটা আদায় করলেন, আসরের সময় আপনি আসরটা আদায় করলেন, মাগরিবের সময় আপনি মাগরিবটা আদায় করলেন, ইশার সময় আপনি ইশার নামাজটা আদায় করলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, আপনারা যদি একটা বার ইমান নিয়ে যদি কবরের মধ্যে যাইতে পারেন, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জানেন? আপনাকে আমাকে ইমানদারদের লাইনে দাঁড় করিয়ে দিয়ে ডাইরেক্ট আপনাকে আমাকে আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাতের ভিতরে পৌঁছিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমরা জান্নাত চাই কিনা বলেন? কথা কন না কে কে জান্নাত চান? হাত তুলেন তো দেখি, দোনো হাত তুলেন, তাকবীর লাগাই, নারায়ে তাকবীর। জান্নাত আমরা সবাই চাই, ঠিক কিনা বলেন? কিন্তু আপনাদের একটা প্রশ্ন করব, আছেন তো আপনারা নাকি কোন? একটা প্রশ্ন আপনাদের করব, বলুন তো দেখি বন্ধু, নামাজ ছাড়া কোনোদিন জান্নাত যাইতে পারবেন নাকি? জোরে বলেন, আরো জোরে বলেন, পারবেন নাকি বলেন? আপনারা ফতোয়া দিলেন নামাজ ছাড়া জান্নাত যাইতে পারবেন না, এই ফতোয়া তো আপনারাই দিচ্ছেন নাকি কোন? কিন্তু এখনই যদি জিজ্ঞাসা করা যায়, রাত্রের 10টা প্রায় বাজে, আজকের মাহফিল আসছেন, কে কে ঈশার নামাজ পড়িয়াছেন, ঝামেলা বাজবে না? না জোরে কন না কে, ঝামেলা লাগবে কিনা বলেন? ও বন্ধু, ও ভাইরা, আপনারাই তো বললেন নামাজ ছাড়া জান্নাত যাওয়া যায় না, নামাজ ছাড়া আপনারা জান্নাত যাইতে পারবেন না। তাহলে আজকে থেকে আপনারা ওয়াদা করবেন, যতদিন জমিনের মধ্যে বাঁচবেন একটা ওয়াক্ত নামাজ যেন কাজা যেন না যায়। তোলেন হাত, এই তুলেন না কে, তুলেন হাত, আল্লাহ কবুল করুন, হাত নামান। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আচ্ছা আপনাদের অঞ্চলে চোর আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আছে। এই পশারিহাটে চুরি হয় না মাঝে মাঝে? হয়। প্রিয় ভাইয়ের আমার, আচ্ছা চোর যদি আপনারা পান, চোরকে আপনারা কিস করেন না মিস করেন?
হয় চোরকে কিস করে নিয়ে মানুষ, চোরকে ধরে আপনারা তো পারলে পিটান, ঠিক কিনা কোন? এই যুবক ভাই কথা কন না আপনারা, চোর পাইলে পিটান না? তো এক লোক 47 বছর থেকে চুরি করে, যেরকম কত বছর? আরে আরো জোরে কন না কে? আরো জোরে বলেন। 47 বছর থেকে চুরি করে। এবার এই লোক করছে কি জানেন? তো তেনার স্ত্রীকে ডাক দিয়ে বলে, এ বিবি, বলে কি? কয় আমি তো 47 বছর থেকে চুরি করি, কয় আমি যদি ইন্তেকাল করি আমার বংশর নামটা তো ধরে রাখতে হবে, কয় আমি আমার সন্তানকে চুরি বিদ্যা শিক্ষা দেব। চিন্তা করছেন, বাপ হয়ে ছেলেকে কি শেখাবে? চোর শিক্ষা দেবে। চিন্তা করছেন? তো ঠিক আছে, স্ত্রী বলল ঠিক আছে হবে, আপনি একটা কাজ করেন তাহলে ছেলেকে নিয়ে সন্তানকে নিয়ে আপনি চুরি করতে যান। তো বাপ বেটা দুইজন মিলে চুরি করতে গেছে। তো বাপ ঢুকেছে চুরি করার জন্য, ছেলেকে বাইরা পাহারায় রেখেছে। কেননা যদি প্রথম দিনই ছেলেকে ঢুকিয়ে দেয়, যদি ধরা পড়ে যায় পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়ের আমার? তো বাপ ভিতরে ঢুকেছে, ছেলেকে রাখছে পাহারা হিসাবে। বাপ ভিতরে ঢুকে গভীর রাত, অন্ধকার রাত্রি, মাঝে মাঝে জিজ্ঞাসা করে, বেটা চুরি করতে আসলাম, বেটা তোমাকে পাহারা রাখলাম, কেউ দেখেনি কি বলো, ভালো করে পাহারা দিও, কেউ যদি দেখে ধরা যদি পড়ে যায় তোমারও পিঠের চামড়া থাকবে না, আমারও পিঠের চামড়া থাকবে না। বেটা বাইরে থেকে ডাক দিয়ে বলেন, ও আব্বা জান চুরি করতে আসলাম, কেউ দেখে না, কেউ দেখে না। আবার বাপ করলেন কি জানেন, একটু পরে আবার জিজ্ঞাসা করেন, ও বেটা চুরি করতে আসলাম, কেউ দেখেনি কি, তুমি ভালো করে পাহারা দাও। ছেলেটা করেছেন কি জানেন, আসমানের দিকে তাকিয়ে বাবার দিকে লক্ষ্য করে বলে, আব্বা জান আপনি চুরি করতে আসলেন, আমিও চুরি করতে আসলাম, অন্ধকার রাত্রি, গভীর রাত্রি হয়ে গেছে, কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু আব্বা জান আমি আসমানের দিকে তাকিয়ে দেখতেছি, দুনিয়ার কেউ নাও দেখলে আমার আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ জোরে কইলেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথা শোনার পর বাবার হইলেন কি জানেন, দুইটা চোখ দিয়ে জর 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 কর জর জর করে পানি এসে গেল। বাবা ডাক দিয়ে বলে, বেটা কেমন কথা রে, 47 বছর থেকে আমি চুরি করি, আজ পর্যন্ত আমাকে কেউ বলে নাই চুরি করলে যে আল্লাহ দেখে, এটা আমাকে কেউ বলে নাই। বাবা ডাক দিয়ে বলে, বেটা রে তুমি আমার চোখটা খুলে দিয়েছো বেটা, আজকে থেকে যাও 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 যাও, আমার জিন্দগিতে আমি কোনোদিন চুরি করব না।
বাড়িতে চললেন, বাপ বেটা দুইজন মিলি বাড়িতে চললেন। বাড়িতে চলে গেলে বিবি জিজ্ঞাসা করলো, স্বামী গো চুরি করতে গেছিলেন, কি চুরি করে আনলেন বলেন, আজকে কি চুরি করছেন বলেন। স্বামী ডাক দেয়া বলে, বিবি রে, আমরা বাপ বেটা দুইজন মিলে আজকে চুরি করতে পারি নাই। বলে কি করেছেন বলেন। কয়, ও বিবি, আমরা বাপ বেটা দুইজন মিলে আজকে ধরা পড়ে গেছি। বিবি শর্ট করে গিয়ে পিঠের কাছে গিয়ে বলে, কই কোনো জায়গাতে আপনাকে আঘাত করা হয়েছে নাকি বলেন। ডাক দেয়া বললেন, বিবি আমাকে আজকে আঘাত করা হয় নাই, কেননা এমন একজনের কাছে ধরা পড়ে গেছি, আঘাত করে নাই, আঘাত করে নাই। ডাক দে বলে, বিবি আমরা বাপ বেটে দুইজন মিলে আল্লাহর কাছে ধরা পড়ে গেছি, বিবি রে আজকে থেকে আমি তওবা করলাম, জিন্দেগির 47টা বছর চুরি করে কাটাইলাম, আজকে থেকে তওবা করলাম, আমার জিন্দেগিতে কোনোদিন চুরি করব না। আমার নবী ডাক দেয়া বললেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোন বান্দা বান্দি যদি হাজারো গুনাহ করার পর আল্লাহর কাছে একটা বার হাত তুলে যদি দোয়া করে, ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী বললেন, রাত্রি আসার পরে যেমন দিনের আলো বাকি থাকে না, দিন আসার পরে যেমন রাত্রির অন্ধকার বাকি থাকে না, জমিনের মধ্যে কেউ যদি হাজারো অন্যায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে যদি কান্না করে, তার জিন্দেগির কোনো গুনাহ বাকি থাকে না, আমার আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেয়। তাহলে আমরা গুনাহ ছাড়বো তো ইনশাল্লাহ? জোরে কোন ছাড়বেন তো ইনশাল্লাহ? তাহলে বলেন বন্ধু, গুনার কাজ আমরা নিজে ছাড়বো না, আমাদের বিবিদের ছাড়ানোর দরকার আছে? আচ্ছা, মেয়েদের নামাজের দরকার আছে না নাই? জোরে বলেন, মেয়েদের নামাজের দরকার আছে কিনা বলেন। তাহলে প্রিয় ভাইরা আমার, মেয়েদের যদি নামাজের দরকার আছে, তাহলে যারা বিয়ে করেছেন আজকে বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে নামাজের কথা বলবেন, বলবেন তো ইনশাল্লাহ? কথা কয় না কে? বলবেন তো ইনশাল্লাহ? কায় কায় বাড়ির যে বউ নামাজের কথা কবেন, হাত তুলেন তো, সাহস কার কার আছে? তুলেন হাত। এই বাচ্চারা হাত তুলছে, এই তুই বিয়ে করছিস? তুই দেখছেন বিয়ে করার আগেই হাত তুলছে, বাইরে যে বউ নামাজের কথা কইবে। আরে বাপ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রিয় ভাইয়ের, আপনারা শুনতেছেন তো নাকি? কোন কথা বলছেন না কেন? শুনতেছেন তো নাকি? প্রিয় বন্ধুগণ, বিয়ে করে নাই তার আগেই কি কর বিবিক যায় নামাজের কথা কবে, কোন তো এটা সম্ভব? বিয়ে করার এত হাউস, যারা বিয়ে করছে তারাই যে বিপদে আছে, ঠিক কিনা কোন? তারা বিপদে নাই, তারা সে জানে মাসের কয়দিন যায়, হ্যাঁ হ্যাঁ ঝামেলা আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনাদের এই পশরিয়াট অঞ্চলে স্বামী স্ত্রী মাঝে মাঝে ঝগড়া লাগে না নাই?
এই বাচ্চারা কয় কে? ও ওরা দেখে, ঠিক কিনা বলেন? আচ্ছা, কার কার সাথে লাগে হাত তুলেন তো দেখি, আছে কি কেউ? একজনও নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারো সাথেই স্বামী স্ত্রী ঝগড়া লাগে না, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, ঝগড়া লাগে না এটা আপনি বললেই হবে। আমার নবী বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন জালাইল, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মেয়েকে আমার আল্লাহ পুরুষদের বুকের পাঁজরের বাম দিকের বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ বানিয়েছেন। এজন্য আপনি মেয়েদেরকে যতই আদর করেন না কেন, ভালোবাসেন না কেন, হঠাৎ করে আপনার যদি কাপড় দামি দামি আপনি কিনে দেন, হঠাৎ করে যদি একটু কম দামি কাপড় কিনে দেন, আরেকবার দিয়ে যে গল্প করে কয়, বুঝেন মুই জীবনে একটা ভালো কাপড় পালং না, ঠিক কিনা কন? কয় না? বলে কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনার, লম্বা আমি করব না বন্ধ, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধ। আপনাদেরকে একটা আমলের কথা বলে দিয়ে যাই। আপনাদের বাড়িতে বেমার হয় কিনা কল বলেন, বেমার হয় কিনা বলেন? ও বন্ধু, স্বামী স্ত্রীর মহব্বত এমন এত একটা দামি বস্তু। নবী আমার বলে রে, স্বামী স্ত্রী যদি মহব্বত ঠিক থাকে, দুইজন মিলে একটা কাজ করবেন। মাঝে মাঝে আপনি কি করবেন জানেন? যাই নামাজটা বিছাবেন, দুইজন ওযু করলেন, যাই নামাজটা বিছিয়ে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আনতে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আল্লাহর কসম করে বলে যাই, নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না। নবী আমার বলেন, স্বামী স্ত্রী যদি একটা যাই নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারে, ওই দোয়াটা আমার আল্লাহ কবুল মঞ্জুর করলেন। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও দোস্ত বুজুর্গ, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার সন্তানের যখন বিমারটা হয়, আমার সন্তানের যখন বাড়িতে অসুবিধা হয়, আমার বাড়িতে যখন মুসিবত হয়, আমি অন্য কোনো কাজ করি না, দুইটা আমল আমি করি। জমিনের মধ্যে আমরা দুইজন মিলে আল্লাহর কাছে হাত তুলে কান্না করি, আল্লাহর কাছে হাত তুলে কান্না করি। আর একটা আমল হলো, আমি আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়ার কারণে আমার আল্লাহ সব মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলে। বাইরে আমার বন্ধুরা আমার, ও বন্ধুরে, আমি লম্বা করব না, শুধু আপনাদের কাছে একটা কথা বলে যাই। ও পসারিয়াট অঞ্চলের যুবক ভাইরা, আজকে আমাকে দেখতেছেন, আমি আব্দুল মুকিত বন্ধুগণ, হয়তো আপনারা আমাকে কোনোদিন দেখেন নাই। 17 বছর দিকের বন্ধু, ভারতবর্ষের ভিতরে বিভিন্ন রাজ্যতে গিয়ে 8টা 7টা 8টা রাজ্যের ভিতরে গিয়ে আমি সারা বছর সফর করে থাকি বন্ধু। এটা আমার ব্যক্তিগত যোগ্যতা না, এটা হলো আমার মায়ের দোয়া, এটা হলো আমার আব্বার দোয়া বন্ধুগণ। আমার মা বাবা তারাও তো স্বামী স্ত্রী, ঠিক কেনা বলে? স্বামী স্ত্রী কেনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, জমিনের মধ্যে মা বাবা যদি একসঙ্গে হাত তুলে যদি দোয়া করে, দোয়াটা কেমনে কবুল হয়ে যায় জানেন? আমি আসাম রাজ্যের ভিতরে আমি নিজে একটা পরীক্ষা দিয়েছিলাম। লক্ষ লক্ষ ছাত্ররা পরীক্ষা দেয়। পরীক্ষার 3 দিন আগে মা যে রুমের মধ্যে থাকে, আমি দৌড়ে দৌড়ে গেলাম, রাত্রের 2টার দিকে গেলাম, গিয়ে দেখি রে বন্ধুগণ, মা যে রুমের ভিতরে থাকে, ওই দরজাটা খোলা। আমি আস্তে করে দরজার ভিতরে গিয়ে তাকিয়ে দেখি আমার আম্মা জান করতেছে কি জানেন, দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছে। আমি গিয়ে বললাম, মা আপনি দোয়া করেন মা, আমি পরীক্ষা দিতে চাইতেছি মা, আপনি আমার জন্য দোয়া করেন। মা দোয়া করে দিল রে বন্ধু, কসম করে বলি, লক্ষ লক্ষ ছাত্ররা পরীক্ষা দেয়। আমি যখন মায়ের দোয়াটা নিয়ে পরীক্ষা দিতে গেলাম, আপনার 2022 সাল ডিসেম্বর মাসের 16 তারিখ রেজাল্টটা ঘোষণা করা হলো। রাত্রের 1:30টার দিকে একজন আমাকে ডাক দিয়ে বলে, ও আব্দুল মুকিত সাহেব, আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন রেজাল্টটা ঘোষণা করা হয়েছে। আমি মোবাইলের ভিতরে রেজাল্টটা মেরে দেখি আমার মা যে আমার জন্য দোয়া করছে, আমার মায়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় নাই। আমার মায়ের দোয়াটা, আমার আব্বার দোয়াটা আল্লাহর দরবারে কবুল মঞ্জুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনারা, এই জন্য বন্ধু, জমিনের মধ্যে মা বাবার খেদমত করা দরকার আছে কিনা বলেন? কথা কন না, আছে কিনা বলেন? কিন্তু বন্ধুরে, আমাদের অঞ্চলে দেখা যায় অনেকে মাকে বাদ দিতে চায় না। বিয়ে যখন করে, বিয়ে করার পর আর স্ত্রীর কথা শুনে মাকে আর ভাত দেয় না। আপনাদের অঞ্চলে নাই বোধহয় মনে হয়। আচ্ছা, আপনাদের অঞ্চলে গরিব কোনো ছেলে আছে না নাই? একেবারে গরিব এমন লোক আছে না নাই? আছে না? প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, অন্যদিকে কান দিবেন না, আমি আলোচনার শেষের দিকে যাব। একটা ঘটনা আপনাদেরকে আমি উপহার দেবো বন্ধুগণ, আছেন তো আপনারা নাকি? কোন কলকাতার একটা কেতাবের ভিতরে লেখা হয়েছে বন্ধু, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কেতাবের ভিতরে লেখা হয়েছে, একটা ছেলে লেখাপড়ায় বিরাট ভালো ছিল, তার মা বাবা গরিব। ছেলেটা প্রাইমারি স্কুল পাস করলো, করার পর মা বাবা গরিব হওয়ার জন্য এই ছেলেটাকে লেখাপড়া বাদ দিয়ে ক্ষেতের কাজে লাগিয়ে দিল। এমন আপনাদের অঞ্চলে এমন লোক আছে কিনা? আছে না? প্রিয় ভাইয়ের আমার, তখন ওই অঞ্চলের ভিতরে, আপনাদের অঞ্চলেও দেখবেন অনেক ধনী ধনী ব্যক্তি আছে। ওই অঞ্চলের ভিতরে একজন প্রভাবশালী <coughs> ধনী একজন ব্যক্তি ছিল। উনি করলেন কি জানেন, এই যে লোকটার ছেলেটার লেখাপড়াটা বাদ দিয়ে দিল, ওই লোকটাকে গিয়ে বলে, এ ভাই, আপনার সন্তানটা লেখাপড়ায় ভালো, তাকে আপনি লেখাপড়াটা বাদ দেওয়ালেন, কারণটা কি, কি জন্য বাদ দেওয়ালেন? ডাক দেয়া বললেন, ভাইজান, আমার টাকা পয়সার বড় অভাব, আমি কেমনে কি করব, আমার সন্তানটাকে আমি কেমনে লেখাপড়া করাবো, এই জন্য আমি বাদ দিয়ে দিলাম, ছেলেকে আমি লেখাপড়া করাবো না। তো গরিব ধনী লোকটা ডাক দিয়ে বলতেছেন, ভাই তাহলে একটা কাজ করেন, আপনার সন্তানকে আমাকে দিয়ে দেন, আমি লেখাপড়া করাবো। কয় ঠিক আছে নিয়ে নেন। দিয়ে দিল। এবার নিয়ে যাওয়ার পর আল্লাহর কি কারিশমা দেখেন বন্ধুগণ, এই ছেলেটা লেখাপড়া করতে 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 এই ছেলেটা একদিন ইঞ্জিনিয়ার হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে বলেন। ইঞ্জিনিয়ার হয়ে গেল। এবার লন্ডন থেকে চিঠি আসলো, খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুগণ। ছেলেটার চিঠি আসলো, লন্ডনে তার চাকরি হবে। এবার যেই বাড়িতে থেকে লেখাপড়া করেছিল ওই বাড়িওয়ালা ছেলের বাবাকে বলে, আপনার সন্তানের চাকরির জন্য চিঠি আসছে, ছেলেকে তো এখন বিয়ে দিতে হবে। কয় হ্যাঁ দিতে হবে। বলে কোন জায়গাতে বিয়ে দিবেন? কয় কোন জায়গাতে আর দেব? কয় আমার একটা মেয়ে আছে, আমার মেয়েকে দিয়েই বিয়ে দেন। কয় ঠিক আছে, আপনার বাড়িতে থেকে লেখাপড়া করছে, আপনার মেয়েকে দিয়ে বিয়ে দিবেন, এটা তো আমার ভাগ্যর কথা। তো বিয়ে হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, লন্ডন থেকে চিঠি আসছে চাকরির জন্য। এই ছেলেটা উড়ে চলে গেলেন লন্ডন। আমি সংক্ষেপে বলবো বন্ধুগণ, দীর্ঘ এক বছর পর এই ছেলেটা লন্ডন থেকে ফিরে আসবে। তখনকার জামানায় মোবাইল ছিল না, চিঠির মাধ্যমে খবর বার্তা আদান প্রদান হতো। আগের জামানায় মোবাইল ছিল গো? কথা বলছে না, মোবাইল ছিল? মোবাইল ছিল না। ছেলেটা এক বছর।